আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন ইলেকট্রিক্যাল লোড কাকে বলে, কত প্রকার ও কি কি। আমরা বাসা বাড়িতে যেই ডিভাইসগুলো ব্যবহার করি, যেমন TV, fridge, light, fan, motor ইত্যাদি, এইগুলা কোনটি কোন ধরনের লোড, এসব বিষয়ে জানতে পারবেন। ইলেকট্রিক ABC লাইসেন্স পরীক্ষায় এই প্রশ্নটি করা হয়ে থাকে, তাই এসব বিষয়ে জানার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে আমরা জানব ইলেকট্রিক্যাল লোড কি ও কাকে বলে। লোড হচ্ছে ইলেকট্রিক্যাল শক্তি গ্রহণকারী ডিভাইস। ইলেকট্রিক্যাল শক্তি গ্রহণকারী ডিভাইসগুলোকে ইলেকট্রিক্যাল লোড বলে, যেমন TV, fridge, light, fan, motor ইত্যাদি। এবং ইলেকট্রিক্যাল লোড একটি ডিভাইস যা সাধারণ অবস্থায় ইলেকট্রিসিটি গ্রহণ করে এবং এটি আলো, তাপ শক্তির মতো কাজ করে থাকে। সহজভাবে বললে, যে ডিভাইসগুলা চালাতে বিদ্যুৎ লাগে সেই ডিভাইসগুলোকে ইলেকট্রিক্যাল লোড বলে। লোড শব্দটি বিভিন্ন উপায়ে ব্যবহৃত হয়। ইলেকট্রিক্যাল ডিভাইসগুলোর সংখ্যা বা মোট হিসাব। ডিভাইসগুলোকে আলাদা আলাদা নাম ব্যবহার না করে একত্রে হিসাব করাকে লোড শব্দ ব্যবহার করা হয়। বৈদ্যুতিক শক্তি ব্যবহার করে এমন কোনো ডিভাইস বা সরঞ্জামগুলোর হিসাব নির্দেশ করতে লোড শব্দটি ব্যবহার করা হয়। ইলেকট্রিক্যাল সার্কিটে পাওয়ার সরবরাহ করার জন্য লোড শব্দটি ব্যবহার করা হয়। লাইন বা মেশিনের মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্ট বা পাওয়ার নির্দেশ করতে লোড শব্দটি ব্যবহার করা হয়। এখন জানাবো ইলেকট্রিক্যাল লোড কত প্রকার ও কী কী। লোডের প্রকৃতি ও ধরন অনুযায়ী ইলেকট্রিক্যাল লোড তিন প্রকার, যেমন resistive load, inductive load, capacitive load. Resistive load: যে সকল লোড সার্কিটে চলতে রেজিস্টার দ্বারা বিদ্যুৎ প্রবাহ বাধা পায় সেই সকল লোডকে রেজিস্ট্যাটিভ লোড বলে। রেজিস্ট্যাটিভ লোড সার্কিটের শক্তির প্রবাহকে বাধা দেয় এবং এটিকে তাপীয় শক্তিতে রূপান্তরিত করে, যার কারণে সার্কিটের শক্তি হ্রাস পায়। রেজিস্ট্যাটিভ লোডগুলি এমনভাবে শক্তি গ্রহণ করে যাতে কারেন্ট ও ভোল্টেজের ফ্রিকোয়েন্সি একই পর্যায়ে থেকে যায়। ইন্ডাকটিভ লোড: যে সকল লোড কয়েল দ্বারা গঠিত এবং চুম্বকীয় ক্ষেত্র তৈরি করে সে সকল লোডকে ইন্ডাকটিভ লোড বলে। ইন্ডাকটিভ লোড কাজ করার জন্য চুম্বকীয় ক্ষেত্র ব্যবহার করে। ইন্ডাকটিভ লোডে কয়েল থাকে, যার মাধ্যম দিয়ে কারেন্ট গেলে চুম্বকীয় শক্তি তৈরি হয়। Inductive load current frequency voltage ফ্রিকোয়েন্সির তুলনায় পিছনে থাকে। ইন্ডাকটিভ লোডের উদাহরণ হচ্ছে যেমন ফ্যান, মোটর, কয়েল ইত্যাদি। ক্যাপাসিটিভ লোড এমন একটি লোড যার মধ্যে ক্যাপাসিটিভ রিঅ্যাকট্যান্স প্রেরণামূলক প্রতিক্রিয়া ছড়ায়। আরেকভাবে বললে, যে সকল লোডের প্রধান কাজ ক্যাপাসিটর করে থাকে সে সকল লোডকে ক্যাপাসিটিভ লোড বলে। ব্যবহারের দিক দিয়ে ইলেকট্রিক্যাল লোড চার প্রকার: আবাসিক লোড, বাণিজ্যিক লোড, শিল্প লোড, কৃষিকাজে ব্যবহৃত লোড। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। আশা করছি এই ভিডিও থেকে আপনারা ইলেকট্রিক্যাল লোড সম্পর্কে জানতে পেরেছেন। যদি আপনারা এই ভিডিও থেকে ন্যূনতম উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি আপনারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট করে সাথে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল বাজিয়ে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।